জানা না থাকে আমলগুলোর মধ্যে খুলুসিয়াত আসতে চাইবে না। এজন্য আমরা কোরআন থেকে 10টা পুরস্কার আগে জানবো, এরপরে আমরা সিস্টেম ওয়াইজ আমরা দৌড়ানোর ফর্মুলাও জানবো। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, আল্লাহর রাস্তায় কেউ যদি দৌড়ায় আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য, আল্লাহ বলেন বান্দা তোমরা দৌড়াও, দৌড়ানোর জন্য আল্লাহ ফর্মুলা দিলেন। কিন্তু আমার আল্লাহ বলেন কেউ যদি আমি আল্লাহর ফর্মুলা বা কন্ডিশন মেনে নেয়, আমি আল্লাহ তাদের জন্য প্রধানত 10টা পুরস্কার দেব। ভাইয়েরা একটু আওয়াজ করে বলুন তো পুরস্কার কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? এক নম্বর পুরস্কার হলো কেউ যদি ক্ষমার দিকে দৌড়ায়, কেউ যদি জান্নাত প্রত্যাশী হয়, আল্লাহ বলেন তারে 10টা পুরস্কার দেব। সেই ব্যক্তিকে আমি মুহসিন বানাবো, সেই ব্যক্তিকে মুত্তাকি বানাবো। সুতরাং মুত্তাকি হতে আল্লাহ 5টা শর্ত দিলেন, এই 5টা শর্ত মানলে 10টা পুরস্কার দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে সূরা তাওবা 7 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট জানায় দিলেন, বান্দারা, আমার নবীজি বলেন আল্লাহ যখন কাউকে ভালোবাসে, নাদা জিবরিল, জিবরিলকে ডাকেন। এবার জিবরিলকে বলেন, জিবরিল আমি আল্লাহ পৃথিবীর অমুক মানুষকে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। ফাআহিব্বুহু, ও জিবরিল তুমিও ভালোবাসো। জিবরিল তখন ওই বান্দাটাকে ভালোবাসে। এবার বিশ্ব নবী বলেন, জিবরিল তখন সমস্ত ফেরেশতার সামনে দাঁড়ায়, ফেরেশতাদেরকে বলে আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। যখন ফেরেশতা মণ্ডলী কাউ আল্লাহ, এক নম্বর হলো আল্লাযীনা ইউফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। জোরে বলুন আল্লাহু আকবার। এক নম্বর হলো আল্লাহর রাস্তায় দান করা, সচ্ছল এবং অসচ্ছল দুই অবস্থায় আল্লাহর রাস্তায় দান করতে হবে। আজকে আমরা সহজে দান করতে চাই না, দান করতে কার্পণ্য করি, আমরা কৃপণতা দেখাই, অথচ আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাস্তায় সব বিলিয়ে দিলেন। তার অসংখ্য খেজুরের বাগান ছিল, সবগুলো ইসলামের জন্য বিলীন করলেন। এমনকি একজন সাহাবীর নাম শুনেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ রাসূল বললেন, আনফিক বেলাল, বেলাল তুমি দান করো। অথচ বেলালের কিছুই নাই। বেলাল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলাল গোলাম, আমার বাবাও গোলাম, আমার দাদাও গোলাম, আমি হলাম কেনা গোলাম। ইয়া রাসূলুল্লাহ, কেমন করে দান করব আল্লাহর রাস্তায়? আল্লাহর রাসূল বললেন, বেলাল তোমার কণ্ঠ আছে, তুমি আজান দাও, তুমি বেলাল আজান দাও, আজান দেওয়াটাই তোমার জন্য দান। আল্লাহ যিনি তোমার দানকে কবুল করে তোমার জন্য জান্নাতের পথ সহজ করবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমার আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহ কণ্ঠ দিয়েছেন, কণ্ঠটা দিয়ে যদি আল্লাহর নামের বরত্ব ঘোষণা করি, এটাকেও যিনি দান বলে বিবেচনা করবেন তিনি কে? আরেকবার বলেন তো তিনি কে? আল্লাহর নামটা নিতে মধুর লাগে কি? জান্নাতের প্রশস্ততা আসমান জমিনের চাইতেও বড়। আরেকবার জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দৌড়াও তোমরা বান্দা, দৌড়ালে পুরস্কার 10টা, 10টা পুরস্কার জানলাম। আসুন এখন দৌড়ানোর সিলসিলাটা জানবো। কষ্ট হচ্ছে নাকি ভাই? আলোচনা চলবে না শেষ করব? চলবে চলবে চলবে। কতক্ষণ? সারা রাত? কি বলে, ইমান আছে নাকি? সারা রাত থাকার হিম্মত আছে? আছে আছে। কার কার দুহাত তুলে দেখান লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। আমি পারবো না, আপনারা সবাই হাত তুলছেন, আমার হাত দেখছেন কিনা জানি না, এ দেখেন আমার হাত, আমি কিন্তু তুলি নাই। আপনারা থাকেন সারা রাত, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি কিছুক্ষণ পর এখান থেকে চলে যাবো ইনশাআল্লাহ। ওই দেখেন, দেখছেন? যদি আপনারা এই যে কমিটমেন্ট সুন্দর করে দিয়ে আমাকে আটকায় ধরে রাখেন। আসলে বক্তার ওয়াজ ভালো হয় কোন সময় জানেন? যখন শ্রোতার অ্যাক্টিভিটিটা থাকে। আমাদের ওয়াজগুলো দেখেন না অনলাইনে, আমরা ইশারায় শ্রোতা আমাদের সঙ্গে কথা বলে, শ্রোতাও চাঙ্গা বক্তাও চাঙ্গা। তা আপনারা যদি ঘুমান, বক্তাও তো ঘুম চলে আসবে, কথা বলে ঠিকই না? ভাই বলতেছে ছাড়বো না, যদি ঠিক মতো ধরতে পারেন ইনশাল্লাহ। আপনারা আছেন যতক্ষণ, আমিও আছি। আমার পরে কি আর কোনো বক্তা আছে? নাই। তাহলে আমরা থাকবো তো ইনশাল্লাহ। আরো জোরে বলেন ইনশাল্লাহ। কত রাত কত জায়গায় কত ভাবে দিয়েছি, আজকে একটা রাত না হয় কোরআনের পেছনে দেব, কি দেব তো ইনশাল্লাহ। তিরমিজি শরীফের বর্ণনা, নবীজি আমার বলেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যারা কথা বলে তারা এই জমিনের মধ্যে সবচাইতে সত্যবাদী। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে কথা হচ্ছে কিসের থেকে? তাহলে কোরআন থেকে কথা বললে কথাগুলো সত্য, ঘোষণা কার? আর জোরে বলেন কার? আরে নবীর কথা মানেই তো আল্লাহর কথা। আল্লাহ বলেন ওমা ইয়ানতিকু ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কোনো কথা বলেন না, আমি আল্লাহ ওহী করি, এরপরে বলে। জোরে কোন সুবহানাল্লাহ। এ যুবক মোবাইল ব্যবহার করে, কম্পিউটার ব্যবহার করে, কপি পেস্ট বলে একটা অপশন আছে না? কিছুদিন আগে এটা আবিষ্কার হয়েছে। সিলেক্ট করে, মার্ক করে, কপি করে, আবার পেস্ট করে। এটা কিছুদিন আগে আবিষ্কার হয়েছে। সূরা নাজমের শুরুতে আমার আল্লাহ 1500 বছর আগে কপি পেস্টের এই সিস্টেমটা আবিষ্কার করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়ি না আমরা, কোরআন থেকে অনেক দূরে থাকার কারণে কোরআনিক জিন্দেগি আমরা গঠন করতে পারি নাই। আল্লাহ রাসূল বলেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যারা বলে তারা সত্য কথা বলে। ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার করে তারা সত্য বিচার করে। ওয়ামান আমিলা বিহি উজরা, কোরআন দিয়ে যারা আমল করে, আমার নবীজি বলেন আল্লাহ তাদের নিজ হাতে পুরস্কার দেবেন। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সারা রাত থাকার কমিটমেন্ট দিচ্ছে যুবকরা, আর কিছু লোক ভাগতেছে। তাহলে আলোচনা শেষ করে দেয়, গোটায় বসেন, মোনাজাত করে, একটু সামনে আসেন, মোনাজাত করে দেয়, একটু দূর শরীফ পড়ে মোনাজাত করে দেয় নাকি দিব? তো চলে যাচ্ছেন কেন ভাই? শীত অনেক বেশি।